এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। সকলের জন্য অফুরন্ত ভালোবাসা এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে। সবাই একটু আমার আইডির সাথে জয়েন হয়ে যাও, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখি আমাদের সাথে কে কে যুক্ত হয়। আমি একটু কাজ করব। সবাই যুক্ত হয়ে যাও আমার সাথে। একটা পঁচিশ কেজি আটা, নয় নয় এক দুই তিন। ওনারটা আমি এখান থেকে দেখে নেব। নয় নয় হাবিবুর দশটা পঁচিশটা।
সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। এবং ইয়া বন্ধুরা, আমি একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, এজন্য লাইভ কাটি নাই, কিন্তু বের হয়ে গেছিলাম। সবাই একটু আবার যুক্ত হয়ে যাও, সবাই একটু আবার যুক্ত হয়ে যাও, একটু সবাই সবাই যুক্ত হয়ে যাও, সবাই সবার সাথে যুক্ত হয়ে যাও। কমেন্টস করো কে কোথা থেকে ওয়াচিং আছো। আমার ঘুম ধরে। সবাই একটু যুক্ত হয়ে যাও আমার সাথে, সবাই একটু যুক্ত হয়ে যাও। একজনও লাইক দেয় না, তার মানে একজনও। সবাই একটু আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও, সবাই একটু সাপোর্ট করে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আমাদের সাথে একজন যুক্ত আছে, কে একটু কমেন্টস করে জানাও। কোন বন্ধুটা আমাদের সাথে যুক্ত আছে একটু কমেন্টস করে জানাও। আর সবাই সবার পরিবারে যুক্ত হয়ে যাও। কমেন্টস করলে পিনে দিয়ে দেবো। সবাই ওয়াচিং এ যুক্ত হয়ে যাও। ওয়াচিং এ যারা আছে সবাই কমেন্টস করো। এই মুহূর্তে আমাদের সাথে অনেকেই ওয়াচিং আছে, সবাই একটু কমেন্টস করে জানাও, সবাই একটু কমেন্টস করে জানাও কে কোথা থেকে যুক্ত আছে, একটু কমেন্টস করে জানাও। একটু আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টস করে জানাও। সবাই একটু কমেন্টস করে জানাও কে কোথা থেকে যুক্ত আছো। কাজের প্যারায় আর ভালো লাগে না, কত কাজ রে বাবা, কাজ এসে জমে গেছে। সবাই একটু কমেন্টস করো, সবাই সবাই একটু কমেন্টস করে যাও, সবাই একটু কমেন্টস করে যাও কে কোথা থেকে যুক্ত আছো, সবাই একটু কমেন্টস করে যাও। হুম লা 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 লা। হুম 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 অনেকে যুক্ত হয়েছিলে, সবাই তো চলে গেল। সবাই একটু কমেন্টস করে জানাও, সবাই কমেন্টস করে জানাও কে কোথা থেকে যুক্ত আছো। যাদের বন্ধু লাগবে সবাই কমেন্টস করে জানাও। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও, সবাই একটা লাইক দিয়ে দাও, সবাই একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। সবাই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। যারা রেগুলার আমার ভিডিও দেখো সবাই যুক্ত হয়ে যাও।
ঘুম পাইতেছে। সবাই একটু আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমার সব বন্ধুরা একটু চ্যানেলে যুক্ত হয়ে যাও, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সবাই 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 সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। কে কোথা থেকে যুক্ত আছে একটু কমেন্টস করে জানাও। পরশুদিন থেকে আবার নতুন ভিডিও দিব, নতুন একটা ভিডিও আসবে আমার, একটা লং ভিডিও আসবে প্রথমবারের মতো। তো কবে কখন আপলোড দিব অবশ্যই জানাই দিব, সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তো নতুন কিছু উপহার দেবো আর কি সবাইকে, সেটা ফানি ফানি থাকবে, ভিডিওটা হবে ফানি ভিডিও। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও। কোথায় আমার প্রাণের বন্ধুগুলো কোথায়? সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই সবাই যুক্ত হয়ে যাও। সবাই যুক্ত হয়ে যাও। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো।